নবীর প্রেমে ওয়েস করুনি পাগল।
লাগবে আর একবার খেলেই মন চাইবে আর চা, সেই দেগঙ্গার বিখ্যাত গুড়ের চা এখন আপনার।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো চলো আজকে যাচ্ছি আমাদের এখানে দেগঙ্গা মেলায়। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো যাওয়া যাক। তো গাইজ আমরা চলে আসলাম মেলার এখানে, এই হচ্ছে মেলার মূল গেট। তো চলো ভেতরের দিকে যাই, গিয়ে দেখি কি আছে না আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ ঢুকতেই দেখা গেল পাশে সব কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে, ছোট গাড়ি, বেলুন, হাতা, খুন্তি এইসব। তো আরো অনেক কিছু আছে ভেতরের দিকে, চলো ভেতরের দিকে যাই, গিয়ে দেখি। তো ভেতরে আসতে দেখি অনেক খাবারের দোকান, অনেক কিছু খেলনার দোকান, অনেক দোকান বসেছে। পাশে নানা রকম খেলার দোকানও ছিল যেগুলো খেলে প্রাইজ পাওয়া যায়। তো পাশে বন্দুক খেলার দোকান ছিল, তো আমরা বন্দুক খেলা একটু ট্রাই করলাম। বন্দুকের গুলিতে বেলুন ফাটলে তবে প্রাইজ দেবে। তো আমি দুটো একটা ফাটালাম, তো ফাটিয়ে লাস্টে দেখো কি প্রাইজ দিয়েছে আমাদের।
নানান প্রকার চা খেয়েছেন, এবার গুড়ের চা খেয়ে দেখুন, কথা দিলাম ভালো লাগবেই। আর একবার খেলেই মন চাইবে বারবার খেতে। একবার খেয়ে দেখুন, আমেজে ভরা গুড়ের চা পাওয়া যাচ্ছে আমাদের স্টলে। কথা দিলাম।
তো এই হচ্ছে আমাদের প্রাইজ, একটা সেফটি পিন, একটা রিং।
আপনাদের এই প্রাণপ্রিয় মেলাতে এসে
পাশে আরেকটা খেলা হচ্ছিল, এটা ওই রিং চুড়ি দিয়ে ওই যে বক্সটাকে পূরণ করতে হবে। দেখো সামনের দিকে পূরণ করা আছে, তো এটাও একবার ট্রাই করলাম।
চলার পথে মেলাঘাটে হাটে বাজারে নানান প্রকার চা খেয়েছেন, এবার গুড়ের চা খেয়ে দেখুন, ভালো লাগবে।
তো ট্রাই করলাম কিন্তু হলো না, জানতাম হবে না।
আর একবার খেলেই
তো যাই হোক আর কি করা যাবে, চলো পাশের দিকে যাওয়া যাক। তো পাশে অনেক নানান রকম দোকান বসেছে, ফুলের, খেলনার, ইমিটেশন। আর একটা বেশ মজার জিনিস দেখলাম, দেখো তোমরা।
নবীর প্রেমে ওয়েস করুনি পাগল হইয়া।
তো ছেলেটাকে দেখে মনে হলো হয়তো একটু মাথায় কোনো ডিস্টার্ব আছে। তো যাই হোক মেলা মোটামুটি ঘুরলাম, ঘোরার পরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ছোট মেলা সেই হিসেবে আর বেশি ঘোরার মতো কিছু ছিল না। তো চলো দেখা হচ্ছে পরে নেক্সট কোনো vlog-এ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।